দিলাম, প্রতি মাসে তোমাদের খোঁজ একবার অনু রাখবো।
সেটা বস।
তো আমার রেস্টুরেন্ট সামনে, বেশি দূরে না। আমি সেই হিসেবে আজকে আসছি। আমি তোমার 100 পিঠার টাকা দিয়ে 100 পিঠা টাকা, হ্যাঁ, 100 পিঠা মানুষের খাওয়াই দেবো। আমি আসলে সবারই খাওয়াই দেওয়া আমার উচিত ছিল, বাট আমার সময় কম, হ্যাঁ।
তাই আপনি
আর আরো 500 টাকা দিচ্ছে, এটা তোমার বোনেরা দুধ কিনে দেবো, ছোট বোনেরা, তোমার ছোট বোনেরা দুধ কিনে দেবে এই টাকা দিয়ে। আর থাকো বাবা, অনেক কষ্ট করতেছো, আল্লাহ তোমার প্রতিদান দিবে। তুমি কি স্কুলে যাও? যাও না? যাও, কোন ক্লাসে পড়ো? পাইবে। আচ্ছা, একটা কাজ করে এর পড়াশোনার যত খরচ, খাতা কলম বই যা লাগে, একটু আমার অফিসে যার রেস্টুরেন্টে আমি থাকি সবসময় প্রায়, আমি ওর প্রতি মাসে একবার করে খাতা কলম বইয়ের যা টাকা লাগে আপনারা আমি দিয়ে দেবো বা কিনে দেবো, ঠিক আছে আপা? আপনি যান, যতদিন পড়াশোনা করবে, আর আমি যদি এখানে থাকি, আমার ব্যবসা থাকে, হ্যাঁ, ওর পড়াশোনার দায়িত্ব আজ থেকে আমার। আমি সবার সামনে আপনাদের কথা দিয়ে গেলাম, ঠিক আছে? এবং আমি পারবো মাঝে মধ্যে তোমার খোঁজ খবর নেবো। এক সময় আসেন আপনি, আমি আপনার প্রতি মাসে একবার করে খাতা কলম টলম যা লাগে আমি কিনে দেবো, ঠিক আছে?
বড় বড় পাটি বানাও।
আমাদের পালঙ্কি রেস্টুরেন্টের ওনার ভাইয়া এসেছে, এই বাচ্চাদেরকে সহযোগিতা করছে।
ভাই, শহরে গেছেন এলাকার খোলাপান্ডা এবং মুরগি করে খাবে লেগা উনি সবচেয়ে খুশি হইতেছে কি জানো, আপনি যে দিছেন আমার খামু লাগতো না, এই বাচ্চাটি খাইব না এমনি বেশু।
টাকাটা দিচ্ছি বাচ্চার পরিবারে কাজে লাগালে বেশি কাজে লাগে। তা আমি আসলে আমিও তার সাথে একমত, আমি আঙ্কেলের সাথে একটু কথা বলি।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, কথা আমি আপনার কাছে আর কি আবেদন জানাচ্ছি, আমরা এমনি খুশি আর কি, আমরা সহযোগিতা করতে পারি না জন্য, যেহেতু আপনি করতেছেন আমরা খুব খুশি হই।
তা ঠিক আছে আঙ্কেল, এটাই তো আপনি বলছেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যদি সবাই খুশি থাকেন আর আপনারা একটু তার দিকে খেয়াল রেখেন, হ্যাঁ, তার পরিবারের দিকে খেয়াল রেখেন।
জি
আপনাদের প্রতিবেশী তো, আপনাদের একটা হক আছে।
জি জি।
আমি কিন্তু আমার এলাকায় আমি আসলে অত বড় লোক করছি, তারপরও আমার এলাকায় যারা অসহায় আছে, মানে বৃদ্ধ, চিকিৎসা নিতে পারে না, এতিম, অসহায়, এগুলো আমি মানে সর্বোচ্চ চেষ্টা করি পাশে থাকার জন্য। আমি এগুলো ভিডিও বানাই না, ভিডিও বানানোর কারণ হচ্ছে কি, যদি আর কেউ আসে, কেউ হেল্প করে পারে, এটা আমার মূল উদ্দেশ্য।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি
আরেকটা কথা বন্ধুরা, আমি আসলে কোনো কন্টেন্ট ক্রিয়েটর না। আমার এই পেজ থেকে বা এই ভিডিও থেকে 1 টাকা ইনকাম নাই। আমি যেটা করি সব মানে সবই আমার ইনকাম থেকে, আমার ব্যবসা প্রতিষ্ঠানের যে ইনকাম থাকে ওইখান থেকে একটা পার্সেন্টেজ আমি আসলে মানুষের দান করি। হ্যাঁ, আমার পালঙ্কি রেস্টুরেন্টের ইনকামের একটা অংশ, পালঙ্কি রেস্টুরেন্ট, ভ্যালেন্টাইন রেস্টুরেন্টের পার্টনার আমি, আর পালঙ্কির পুরোটাই আমার। ঠিক আছে, দোয়া করবেন আপনারা সবাই, আমি যেন সবসময় অসহায় মানুষের পাশে থাকতে পারি।
জি।
আপনাদের দোয়া চাই। ভালো থাকবেন, আল্লাহ।
আমাদের পালঙ্কি রেস্টুরেন্টের ওনার এসেছে ভাইয়া, আর যে অপু ভাই যে বাচ্চাটিকে সহযোগিতা করছে, হেল্প করছে, আগে আগে অনেক হেল্প করতে, আজকে হেল্প করছে।
তুমি বানাইলে তো না, আঙ্কেলের কথা কই রাখছি, আমরা জানাম ঠিক আছে আপনি না। তোমার ওই টাকাটা আমরা আপনার আঙ্কেলের কাছে বলে রাখছি যাতে তুমি কিছু
ভাই অনেক ভালো মনের মানুষ। আমি আগে লাইভে আইসা বলছিলাম আপনাদেরকে ভাইয়ের রেস্টুরেন্টের কথা, ভাইয়ের কথা বলছিলাম।
ঠিক আছে তুমি বেসো, তুমি বেসো, এমনি বেসো।
এই যে বাচ্চাটা দেখেন পিঠা বিক্রি করতেছে, তার বাবা মারা গেছে ক্যান্সারে।
ভাই, চা একটা একটা পিঠা খান, ভালো লাগবো।